প্রেত চালানের মাধ্যমে মানুষের কি কি ক্ষতি করতে পারে, শুধু প্রেত চালানের মাধ্যমে?
সব রকম ক্ষতি করা যেতে পারে। প্রেত চালানটা এত সহজ কথা না, যতটা সহজ আপনি দুটো শব্দের মধ্যে দিয়ে ব্যক্ত করলেন প্রেত চালান হয়ে গেল, এত সহজ কিন্তু নয়।
হুম
প্রেত চালানের জন্য তাকে আগে সিদ্ধ করতে হবে। এইবার প্রথমেই আমি আলোচনার এইগুলো প্রশ্নগুলো আসার আগে বলে দিই, এগুলো কোনো সুস্থ স্বাভাবিক বা কোনো উচ্চ মার্গের সাধকের কাজ কিন্তু নয়। প্রথমেই বুঝতে হবে, মানুষ আমার শত্রু খুব, আমি কোনো তান্ত্রিকের কাছে গেলাম, তার যা পারিশ্রমিক, তার যা টাকা তাকে দিতে হবে দিলাম, আমার শত্রুর ছবি দিয়ে দিলাম বা নাম দিয়ে দিলাম, একে 2 দিন বা 3 দিনের মধ্যে শায়েস্তা করতে হবে।
হুম
এবার সেই তান্ত্রিক বুঝে নেবে কিভাবে করতে হবে। তার মধ্যে প্রেত চালানো পড়ে, মারানো পড়ে, উচাটানো পড়ে, সব পড়ে, সে যা হোক একটা কিছু করে দিল।
হুম
কিন্তু এই যে প্রয়োগটা, সে যে বিদ্যেটা করলো, এটা তো অনৈতিক কাজ সে করলো।
হুম
তার ফলে যদি সেই ব্যক্তির মৃত্যু হয়, তার যদি কালকে চাকরি চলে যায়, বাড়ির কারোর যদি অসুস্থতা তৈরি হয়, সে যদি কোনো না কোনো ক্ষতি হয়, হবেই ক্ষতি কিন্তু।
হুম
এটা তো তন্ত্রের নেগেটিভ দিক। কিন্তু মা কিন্তু এখানে হাত তুলে রেখেছে। মা কিন্তু এসে তুমি তন্ত্রের মাধ্যমে ক্ষতি করছো, আমি তোমার কাছে যাব না, এসব নেই। তুমি যেভাবে যেটা যা প্রয়োগ করবে, প্রয়োগ বিধি অনুযায়ী উপযুক্ত শাস্ত্রসম্মত প্রয়োগ, সেটা কিন্তু কার্যকর হবে। এবং কলিযুগে আমি বহুবার বলেছি, অন্যান্য জায়গাতেও চ্যানেলে বা নিজের চ্যানেলেও বা সব জায়গায় বলি, কলিযুগে শাস্ত্রই বলছে তন্ত্রই হলো শ্রেষ্ঠ।
হুম
দুটো জিনিস মাহাত্মপূর্ণ, তন্ত্র যার প্রত্যক্ষ প্রয়োগে আপনার ঘটনা ঘটবে, সমস্যা নিরসন হবে, আর দুই নাম গান করা, যেটা বৈষ্ণবদের নামের মধ্যে দিয়েই সেবা আর তন্ত্র প্রয়োগ, এই দুটো।
হুম
এবার যারা এই প্রয়োগগুলি করে তারা কিন্তু ভীষণ মানে নিম্ন মার্গের, এদের আমি সাধকও বলবো না, ভীষণ নিম্ন মার্গের ব্যক্তিত্ব, তন্ত্রের মাধ্যমেই করবে, ভীষণ নিম্ন মার্গের তান্ত্রিক তারা হয়।
হুম
কারণ এই বান মারা, দেখুন শঠ কর্ম বা এই সমস্ত কিছুকে আমি খারাপ কোনোভাবে বলতে পারবো না, কারণ সেই ধৃষ্টতা আমি করব না। ঠাকুর 64 তন্ত্রে পারদর্শী ছিলেন, তার মধ্যে ষটকর্মও কিন্তু পড়ে। আমি সামান্য একটা উদাহরণ দিলে এক্ষুনি লোকে সমালোচনার বন্যা বইয়ে দেবে, তাতে আমার কিছু যায় আসে না।
হুম
শ্রীকৃষ্ণর আরাধ্য ইষ্ট দেবতা বা শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় কার পুজো করেছিলেন? ভদ্রকালী কুরুক্ষেত্রে।
ভদ্রকালী।
আমি একটু আগেই বলেছি মারণের দেবীকে ভদ্রকালী।
হুম হুম
মহাভারতের যুদ্ধ শুরুর পূর্বে সেই ভদ্রকালীর আহুতি দিয়ে মহাভারতের যুদ্ধ শুরু হয় এবং তাতে এত মানুষের প্রাণ গিয়েছিল, এটা মারণ ছিল না?
হুম
নিকুম্ভিলা যজ্ঞাগারে যখন ইন্দ্রজিৎ মা মেঘনাদ, সে কি করছিল? ভদ্রকালীর পূজা করছিল তো। যখন লক্ষ্মণকে ওখানে বলিদানের জন্য রামকে নিয়ে আসা হয়েছিল, সেই ভদ্রকালীর পুজো দিয়ে ওখানে নরবলি দেওয়ার প্রচেষ্টা সে করেনি, উল্টে তার নিজের প্রাণঘাতী প্রাণ সেখানে নাশ হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ, তখনও পুজো হচ্ছিল।
এটা মারণের প্রয়োগ ছিল না?
হুম।
এরকম বহু প্রামাণ্যতা রয়েছে, কিন্তু আমি জেনে শুনে কারোর ক্ষতি করছি, এই ব্যাপারগুলোর সঙ্গে এখনকার দিনের উদাহরণের অনেক তফাৎ আছে। কিন্তু ওই যে বললাম আমি টাকা নিলাম, নিয়ে তান্ত্রিক মানেই ক্ষতি করে দিচ্ছি, চালান করে দিচ্ছি, এগুলোর মধ্যে তফাৎ রয়েছে। এটা কখনোই উচিত না। আর প্রশ্নটা আপনার কি ছিল? আমি বলতে বলতে কথাটা রাস্তাটা হারিয়ে গেছে।
মানে প্রেত চালানো, মানে এই যে তান্ত্রিকরা প্রেত চালান করে, প্রেত চালানের মাধ্যমে কি কি ক্ষতি হয়?
ক্ষতি হয়, সমূহ বিপদ তার মধ্যে দিয়ে ঘটবে।
হুম
প্রেত যখনই কারোর ওপর প্রয়োগ করা হবে, সর্বপ্রথম শারীরিক পরিবর্তন।
আচ্ছা।
সর্বপ্রথম শারীরিক পরিবর্তন, আমি লক্ষণগুলো পরে বলে দিচ্ছি, আমি এই উত্তরটা ছোট করে দিচ্ছি।
হুম।
সর্বপ্রথম শারীরিক পরিবর্তন, মানসিকভাবে সবার থেকে সে বিক্ষিপ্ত হয়ে পড়বে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, সামাজিক ক্ষেত্রে মান সম্মান হানি ঘটবে এবং সর্বোপরি তার মৃত্যু।
মৃত্যু।
বানমারা মানেই তো মৃত্যু, প্রেত চালানো বানমারার একটা নামান্তর,
হুম। আচ্ছা, মানে এটা আলাদা নয়, সবই আলাদা, আবার সবই একই।
সবই আলাদা, সবই আলাদা, কিন্তু না সবই এক না, সবই আলাদা, কিন্তু সবকিছুর ফলটা প্রায় কিছুটা হলেও এক।
সবই আলাদা। আচ্ছা, মানে মানুষকে মৃত্যুর কাছে নিয়ে যাওয়া।
সেটা যদি তার উদ্দেশ্য থাকে যে প্রয়োগ করছে। এগুলো গুরুমুখী বিদ্যা, কোন কে কিভাবে প্রয়োগ করবে, তার গুরুর থেকে সে কি প্রাপ্ত করেছে।
হুম।
বাজার চলতি বই পড়ে কিন্তু ষটকর্ম প্রয়োগ হয় না, বাজার চলতি বইতে এগুলো হবে না। গুরুমুখী বিদ্যা থাকে, সেই গুরুমুখী বিদ্যা প্রাপ্ত করার পর সেগুলোকে সিদ্ধ করতে হয়। কিছু কিছু তান্ত্রিক, সব তান্ত্রিকদের কাছেই প্রায় প্রেত পিশাচ সিদ্ধ করা থাকে, কেউ দেখায় কেউ দেখায় না, ঠিক আছে।
হুম।
এবার যারা প্রফেশনালি এই কাজগুলো করে তারা উন্মুক্ত রূপে এগুলো দেখাবে, তার কাছে প্রেত রয়েছে, পিশাচ রয়েছে, সেগুলো মানুষের উপর প্রয়োগ বা চালান করা, তার কিছু পদ্ধতি আছে।
হুম।
খালি উন্মুক্ত জায়গা, শ্মশান, কবরস্থান, নির্জন স্থান, সেখান থেকে এগুলো খুব ভালোভাবে চালান করা যায়। চালান করার জন্য অনেক দ্রব্য দরকার হয়, যেমন পুরুষের শরীর থেকে নির্গত যে বীর্য, তার দ্বারাও প্রেত পিশাচ চালান বান মারা যায়।
হুম।
মহিলাদের শরীরের যে মাসের যে অসুবিধার যে বস্ত্র, যে রক্ত, তার দ্বারাও চালান করা যায়।
আচ্ছা। হুম।
এগুলো দিয়ে বশীকরণও হয়, এগুলো দিয়ে এইসব চালানও করা যায়।
আচ্ছা। হুম।
এবার ছবির ওপরেও চালান করা যায়। আমি কাউকে জানি না, চিনি না পার্সোনালি, কিন্তু তার ছবিটা আমার কাছে আছে।
হুম।
জানি না বলতে তার কিছু আমি দিতে পারবো না, কিছু জানি না, তার ছবিটা রয়েছে। এখন তো একটা ছবি জোগাড় করা সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যাপারই না। ছবিটা রয়েছে, ছবির ওপরেও চালান হবে। নাম জানলে আরো ভালো চালান হবে, গোত্র জানলে আরো ভালো চালান হবে, ব্যবহার্য দ্রব্য থাকলে আরো ভালো চালান হবে।
হুম।
এই পদ্ধতিতে প্রেত চালানো হয়, বান মারাও হয়। প্রেত চালান মানে শুধু প্রেত পিশাচ চালান করে বা জিন চালান করে কাজটা হবে। আর বান মারার হচ্ছে অনেক বান আছে, আমি বললাম সূক্ষ্ম, এটা ওটা সেটা, ওই প্রত্যেকটা বানের আলাদা আলাদা কার্যকারিতা আছে।
হুম।
প্রয়োগ পদ্ধতিটা এক, মন্ত্রগুলো আলাদা, বিধিগুলি আলাদা, তাদের রেজাল্টগুলো প্রথমে যেটা হবে সেটা আলাদা, কিন্তু সব শেষে গিয়ে ওই মানুষকে বিপদে ফেলা, এটাই মূল উদ্দেশ্য।
হুম। হুম। আচ্ছা। আমি যদি এই কোয়েশ্চেনটাকে উল্টো করি, যে প্রেত চালানের মাধ্যমে কি মানুষের ভালো হয়?
না, প্রেত চালানের মাধ্যমে একভাবেই ভালো হবে।
মানে
আপনার শত্রু আপনাকে খুব বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, আপনি তাকে কোনোভাবে দমিয়ে ঠান্ডা করে দিতে চান, তার জন্য অনেক প্রয়োগ আছে।
হুম। হুম।
প্রেত চালান কেন করতে হবে? স্তম্ভন আছে, উচাটন আছে, বন্ধন আছে, রাতারাতি তাকে ফ্রিজ করে দেওয়া পর্যন্ত যায় তন্ত্রে।
হুম। হুম।
আপনি এই চেয়ারেই বসে থাকবেন, নড়তে পারবেন না, কিন্তু
হুম। আচ্ছা, এইরকম এতটা?
নিশ্চিত রূপে আছে। আপনি এখানেই বসে থাকবেন, আপনি দেখবেন যে আপনি কোমায় চলে গেলে মানুষের ঠিক যেই পরিণতি হয় ঠিক সেরকম পরিণতি হবে মানুষের, কিন্তু আপনি দেখতে পারবেন, অনুভব করতে পারবেন।
হ্যাঁ।
কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত সেই মন্ত্র বল কাটাবো না বা উপযুক্ত তান্ত্রিক তার প্রতিকার করবে না, আপনি কিন্তু হাত পা নাড়াতে পারবেন না।
হুম।
এটা 1 মিনিট 2 মিনিট 1 সেকেন্ডের জন্য না, এটা কিন্তু দুদিন 3 দিন 10 দিন 1 মাস 6 মাসের জন্য 1 বছরের জন্যও করা যায়।
আচ্ছা।
ডাক্তার কিছুই উদ্ধার করতে পারবে না। এরকম ভাবে কত কেস হচ্ছে, ডাক্তার কি উদ্ধার করবে? এটা তো কোনো মেশিনে আসবেই না। আপনার পেটে যদি ওষুধ খাওয়ানো হয় নিয়মিত, আপনার ওপরে যদি পেটে যদি কিছু চালান করা হয়, যেমন ঘটনার প্রথমে আমি যে ঘটনাটা বললাম, ডাক্তার তো রিপোর্ট বার করেছে, কি কি পাবেন আপনি?
হুম। হ্যাঁ, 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 ঠিক।
যখনই বান মারা হবে আপনার শরীরের মধ্যে ছুঁচ বিধানোর মতো অনেক পদ্ধতি আছে, যার মধ্যে সূচ বান আছে একটা।
একদম নরমাল। হুম,
ওই পুতুলের মধ্যে প্রথমে আপনার ছবিটার সঙ্গে তাকে সম্পৃক্ত করে প্রাণ প্রতিষ্ঠা করে পুতুলটা হচ্ছে আপনার প্রতিনিধিত্ব করছে।
হুম,
এখানে আমি সেই পুতুলের শরীরে যেখানে যেখানে সূচগুলো বিদ্ধ করবো, আপনার শরীরে সেখানে সেখানে আপনি একটা অনুভূতি করবেন, ফিল পাবেন যে একটা সূচ বা একটা কিছু পোড়ানো জ্বালানো হচ্ছে।
হুম,
এর বেশি কিছুই খুঁজতে পারবেন না, আপনি সমস্যায় পতিত হবেন, পড়বেন, আপনি ডাক্তারের কাছে যাবেন, টেস্ট হবে, রিপোর্ট হবে, সবকিছু নর্মাল, ডাক্তার কোনো ওষুধ দিতে পারবে না, কিন্তু আপনি শারীরিক ব্যাধির দ্বারা আক্রান্ত হবেন। এবং খাওয়ানো বা চালান যদি হয় সেটা কিন্তু পেটে আপনাকে এফেক্টেড করবে। এরকম অনেক পদ্ধতি রয়েছে ক্ষতি করার। ভালো করার বলতে ওই যে বলছিলাম, ভালো বলতে ওই যখন আপনি বেঁচে গেলেন, আপনার শত্রুকে এই ফাঁদে ফেলে বিপদে ফেলে, ওটা আপনার কাছে ভালো হতে পারে।
হুম, হুম,
এ ব্যতীত এগুলো প্রেত পিশাচ চালান করে কোনো অশুভ ঊর্জা দিয়ে আপনি ভালোটা করবেন কি করে?
হুম।
তার জন্য তো শুভ শক্তি আছে, তন্ত্রের দেবদেবী রয়েছে, মহাবিদ্যা রয়েছে, অষ্টাদশ মহাবিদ্যা রয়েছে, আরো আরো রয়েছে, এই দিয়েই মানুষ শেষ করতে পারছে না।
তাহলে ধরুন কেউ এরকম কাজকর্ম করছে কারো এগেইনস্ট এ, হুম, তাহলে সেক্ষেত্রে সেই মানুষটা
সব ক্ষেত্রে এই প্রয়োগগুলি হয়, সব ক্ষেত্রে। নির্বাচনের পূর্বে আপনার কি মনে হয় কোনো রাজনৈতিক নেতামন্ত্রীরা এসব প্রয়োগ করে না? আপনার কি মনে হয় যখন কারোর কোনো ব্যবসা বাণিজ্য ধসে যায়, চলছে না, এই প্রয়োগগুলি হয় না?
হুম,
এমন কিছু প্রয়োগ আছে যার মাধ্যমে আপনি এই ফিল্ডে রয়েছেন বলে বুঝতে পারবেন, একদম সচল ইউটিউব চ্যানেলও বন্ধ করে দেওয়া হয়।
হুম, হুম।